গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ভ্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। সকাল সকাল চাটা খাওয়া হয়ে গেছে। আজকে সানডে স্পেশাল, ওই জন্য সকাল সকাল একটু ঝাড়মুছ করে নিচ্ছি তাড়াতাড়ি। তারপরে শুরু হয়ে যাবে রণযুদ্ধ, মানে রান্না বান্না। তো সকাল সকাল একটু ঘরটরগুলো মুছে নিচ্ছি। এই যে মপটা সেদিন অনলাইনে কিনেছিলাম সেটা, এটা ভীষণ ভালো, তোমরা কিনতে পারো। আমি কিন্তু কোনো প্রমোশন ভিডিও করছি না, এটা আমি ভালো মানে ইউজ করে ভালো ফল পেয়েছি তাই বলছি তোমাদেরকে। দেখো একটা ঘরের মেয়ে যখন মেয়ে থাকে একরকম, আর ঘরের যখন বউ হয়ে যায় তখন আর একরকম। মানে ঘরের বউ না কাজের বউ এখন বোঝা মুশকিল। তো নিজের কাজ নিজেদেরকেই করতে হবে। একটা শ্বশুরবাড়িতে যতই তুমি কাজ করো তবু দেখবে একটা কেমন যেন কিঞ্চিত বা জিজ্ঞাসা চিহ্ন থেকেই যায়, কী করে, এই করে, ওই করে। আবার ওই কাজ যখন বাপের বাড়িতে করা হয় তখন মা বলে, বাব্বারে আমার মেয়ে কত কাজ করেছে। ভাবনা চিন্তার মানে এক একজনের ভাবনা এক এক রকম। তো যাই হোক, এই যে আমার এই ঘরটর মোছা হয়ে গেল। তারপরে যাব একটু জল খাওয়ারের দিকে। জল খাওয়ারে আজকে কি সানডে যেহেতু ছেলে ঘরে আছে, কি করি দেখে নিই একটু। আমি কিন্তু সকালবেলা উঠে কাজকর্ম করে নিচ্ছি, কারণ আমি একটু দোকান যাব, আমার দোকান আছে, তোমাদেরকে তো বলেছি হয়তো এর আগের ভিডিওতে। তো মোটামুটি আমার ঘরটার মোছা হয়ে গেল। এদিকে চলে এসেছি রান্নার দিকে। রান্নাতে আজকে যেহেতু রবিবার বললাম তোমাদেরকে, তো এই যে রবিবারে একটু স্পেশাল চিকেন তো হবেই, কারণ চিকেন খেতে আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে তিনজনেই ভীষণ ভালোবাসি। এই যে চিকেনের প্রিপারেশান হচ্ছে, আমি আর দেখালাম না রান্নাটা, সবাই যেমনি করে আমিও তাই করেছি।
ওয়ান।
তারপরে চলে এলাম
আজকে সানডে স্পেশাল মেনু, মূলো শাকের ভাজা, আলু সেদ্ধ, এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া, সাদা ভাত, ডাল, স্যালাড, কুমড়োর তরকারি। স্পেশাল মেনু হচ্ছে চিকেন কষা, লাল লাল চিকেনের ঝোল, সানডে স্পেশাল।
এমনি দিনে পাওয়া যায় না নাকি?
বাপির যে চিৎকার।
তারপরে সন্ধ্যাবেলা একটু ধুনুচি লাগিয়েছি, ওই জন্য দেখো ঘরটা একদম ধুনো ধুনো, মানে ধোঁয়া ধোঁয়া, কুয়াশার মতো যেরকম ধোঁয়া ধোঁয়া। এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। টাটা।